আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সহজেই আপনি মোবাইল থেকে নুন একাউন্ট ওপেন করতে পারবেন, নুন একাউন্ট কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, তো আজকে এই ভিডিওতে দেখাবো। নুন অ্যাকাউন্টে আপনি রেজিস্ট্রেশন করে এখান থেকে অনলাইনে আপনি shopping করতে পারবেন। এখানে অনেক অনেক ধরনের গেজেট পাওয়া যায়, আপনি সব কিছু এখান থেকে নিতে পারবেন। তো এই জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে ওপেন করে নিতে হবে মোবাইল থেকে। প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখবেন নুন। নুন লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে নুনের যে অ্যাপসটি এটা নিয়ে চলে আসছে যে দ্বিতীয় নাম্বারে নুন। আপনি লোগোটা দেখে রাখেন এবং স্পেলিংয়েও দেখে রাখতে পারেন। তো এখান থেকে আপনি কি করবেন, ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করার পরে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল আমি ইনস্টল করে নিছি। ইনস্টল করার পরে আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে ওপেন ওপেন করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখান দেখেন সিলেক্ট কান্ট্রি, আপনি এটা তিনটাতে কান্ট্রিতে ইউজ করতে পারবেন, সৌদি আরব, ইউনাইটেড আরব আমিরাত এবং ইজিপ্ট, মিশরে, দুবাই এবং সৌদি আরবে। তো আপনি আমি যেহেতু সৌদি সৌদি আরব থেকে অ্যাকাউন্ট খুলবো, তো এখান আপনি যে কান্ট্রিতে থেকে খুলবেন ওই কান্ট্রিতে সিলেক্ট করে নেবেন। আমি সৌদি আরব থেকে খুলবো, সৌদি আরবে এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে এটা পারমিশন দিয়ে দেবেন লোকেশনের, এখন ওকে দিয়ে দিবেন। লোকেশনের পারমিশন চাবে, এটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আর এখান থেকে আপনি চাইলে ম্যানুয়ালি লোকেশন এটা অন করে রাখতে পারেন। তো এখন দেখাবে আপনার লোকেশনটা কোথায়, এটা এক্সাক্ট লোকেশন দেখাবে। দেখানোর পরে উপরেও আপনি দেখতে পারবেন যে নাম, লোকেশনের নাম আছে এবং এখানে পিন আপ করে। তো কনফার্ম লোকেশন, আপনার লোকেশনটা এখানে দিয়ে দিবেন। আপনার যে লোকেশনে ডেলিভারি হবে প্রোডাক্ট, ওই লোকেশনের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে করবেন এই যে my account এরকম আসবে, হোম, তারপরে ক্যাটাগরি, তারপর এগুলো আসবে সব, my account, card. এখানে my account এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে sign in and sign up উপরে দেখেন। তো আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো যেহেতু ইংলিশই আছে তাহলে আপনার কোনো চেঞ্জ করার দরকার নেই। এখন সাইন ইন যাদের অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে সাইন ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তারা সাইন আপে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখেন যে created create a noon account এখানে আসছে। তো first name, last name, email নাম, ইমেল এবং পাসওয়ার্ড। তো আপনি এই ফর্মটা ফিল আপ করে ফিল আপ করবেন এবং আরও প্রসেস আছে। তো আমরা এখন এই ফর্মটা ফিল আপ করবো নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। এখানে আমাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন এবং এখানে লাস্ট নেম দিয়ে দিবেন।
দেওয়ার পরে এখানে আপনাদের যে জিমেল আইডি একটা, এখানে যে কোনো একটা জিমেল আইডি দিয়ে দেবেন যেটা সচল আছে, বা আপনি যেটা দিতে যাচ্ছেন, যেটা এস এম এস আসবে বা যে কোনো তথ্য আসবে আপনি অর্ডার করার পরে, তো এটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ছয় ডিজিটের, আট ডিজিটের বা আট ডিজিটের বেশি আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড কীরকম দিবেন আমি দেখাচ্ছি আপনাদের। এখানে সাইডে সাইডে আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কী কীরকম পাসওয়ার্ড দেবেন। আপনি এখানে নাম্বার এবং letter, capital letter, small letter আর হচ্ছে নাম্বার, এগুলো মিক্স করে একটা নাম্বার ই করবেন, ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে সাইন আপ, এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পরে একটু লোড নেবেন, নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে চাইলে আপনি সেভ করে নিতে পারবেন বা নট নাওতেও দিতে পারেন। তো এখন দেখেন যে ইন্টারফেস আসছে, আর এখানে একটা অ্যাড আসছে, এটা আপনি ক্লোজ করে দিবেন। তো এখন এখান থেকে আপনাদের অ্যাড্রেস এগুলো সব কিন্তু এক একটা করে আপনার step by step fill up করে নিতে হবে। অ্যাড্রেসটা এখানে ভেরিফাই করে নেবেন, অ্যাড এ নিউ অ্যাড্রেস। আপনি যদি নতুন নতুন কোনো অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে আপনার ওইখান থেকে অ্যাড এ নিউ অ্যাড্রেস এটাতে ক্লিক করে দেবেন। তো আমার যেহেতু প্রথম অ্যাড্রেসটা ঠিক আছে, এখানে কনফার্মে ক্লিক করব। তো আমার অ্যাড্রেসটা এখান থেকে কনফার্ম হয়ে গেছে। এখন দেখেন এডিশনাল অ্যাড্রেস, যদি অ্যাডিশনাল ডিটেলস আরও যদি আপনি কোথায় আসলে ড্রপ করতে চান, কোথায় আপনি রিসিভ করতে চান ডেলিভারি, তো এটা আপনি চাইলে এখানে দিতে পারেন। এটা আমি দেবো না, পার্সোনাল ইনফরমেশন এখন দেবেন। আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে দেখেন যে মোবাইল নাম্বার দেওয়া আছে।
তো আপনি এখানে আপনি কোন দেশ থেকে অ্যাকাউন্ট খুলবেন ওই দেশের যে মোবাইল নাম্বারের কোড, ওই কোডটা এখানে প্রথম সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কোন কোম্পানির mobile number, SIM number use করতেছেন ওইটা কোডটা এখানে সিলেক্ট করে দিবেন এবং বাকি যে নাম্বার এটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ডিটেলসটা পুরো দেখতে পারবেন। দেখার পরে আপনার নাম বা মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেখতে পারেন। উপরে আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সেম যে আপনার লোকেশনের যে অ্যাড্রেসটা, আপনার ওই বাসার অ্যাড্রেসটা সেম এখানে টাইপ করে দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি টাইপ করে। তো আপনি এখানে আপনার যে বাসার অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিবেন, দিয়ে দিবেন। উপরে আপনি দেখতে পারবেন যে অটো যে লোকেশনে নিয়ে নিছে, আপনি সেম ওইটাই এখানে টাইপ করে দিয়ে দিবেন। প্রথম দেবেন রোড, রোড রোডের নাম, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে পোস্টাল কোড, আর তারপর এরপর হচ্ছে সিটি, এগুলো আপনি এখানে দিয়ে দেবেন আপনার। তো দেওয়ার পর এখানে সেভ অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। সেভ অ্যাড্রেসে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ভেরিফাই নাও, এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই ভেরিফাই করে নেবেন। এখান থেকে আপনার যে যে কোনো এস এম এস আসবে কার্ডের, কার্ড অ্যাড করলে বা এখান থেকে পেমেন্টের, এরপর অর্ডার করলে সব এস এম এস এখানে আসবে। তো ভেরিফাইতে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা কোড আসবে চার ডিজিটের, কোডটা দিয়ে দেবেন এখানে। কোডটা দেওয়ার পরে এখানে ভেরিফাই, নিচে দেখেন ভেরিফাই লেখা আছে, ভেরিফাইতে ক্লিক করবেন এবং এটা দেখেন ভেরিফাই হয়ে গেছে।
ভেরিফাই হয়ে গেছে, অ্যাড্রেস ভেরিফাই, মোবাইল নাম্বার এগুলো ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি মাই অ্যাকাউন্টে গেলে আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন। এখানে সিকিউরিটি ইনফরমেশন, পাসওয়ার্ড যদি আপনি এখানে চেঞ্জ করতে চান এখান থেকে পাসওয়ার্ডও চেঞ্জ করে নিতে পারবেন। তো পরবর্তী সময় যে সময় আপনি অর্ডার করবেন, অর্ডার করার ওই ওই সময় আপনার কার্ড অ্যাড করতে হবে। আপনার কার্ডটা অ্যাড করে নেবেন ওইখান থেকে একদম সহজেই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি সব কিছু কিন্তু এখানে আছে, অনলাইনে আপনি সব কিছু নিতে পারবেন। এখানে ক্যাটাগরি দেখেন অনেকগুলো ক্যাটাগরিতে আছে, আপনি এখান থেকে অল্প দামে বা যেরকম আপনার ইচ্ছা ওরকম নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।